মানে বিভিন্ন সাইজের লেভেল আছে, আপনি আপনার ডিমান্ড মতো বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
তারা চাইলে আপনাদের সাইজ সহ এবং সাইজ ছাড়া দুইটাই করতে পারবেন। এটা হচ্ছে আমাদের কেয়ার লেভেল। কেয়ার লেভেলের মধ্যে তিনটা কোয়ালিটি আছে।
কেয়ার লেভেল। হ্যাঁ,
ডেলিভারি পলি, আপনার প্লেন পলি, সব ধরনের পলি আছে। কাস্টমাইজ শপিং ব্যাগ আপনি যে কোনো সাইজে শপিং ব্যাগ করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে বক্স নিতে পারবেন, ছোট বড় মাঝারি। এটা পাঞ্জাবির বক্স, এই যে এটা একটা পাঞ্জাবির বক্স, বাটন, রিপিট বাটন, এগুলো সবই কিন্তু আছে, ঠিক আছে।
হুম
আর প্যান্টের কিন্তু ফুল সেট পাবেন আপনার, হ্যান্ডটেক, ওয়েস্টেক, মেইন লেভেল।
হুম হুম
এটা হচ্ছে আমাদের যে স্ক্রিনের যে সেটআপ, আর এই যে স্ক্রিন করা মাল, ঠিক আছে।
হুম হুম
আমরা গতকালকে চাচ্ছি, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার।
এটা কি লেদারে করছেন? Artificial leather,
এটা হচ্ছে আমাদের এক সৌদি প্রবাসী ভাইয়ের লেভেল। ওনার কোয়ান্টিটি ছিল অনলি পাঁচশো পিস, উনি ট্রায়াল বেসে নিতে ছিল। কোয়ান্টিটি মোটামুটি এক দুইশো হয়, তাহলে আমরা আশি থেকে সত্তর পর্যন্ত নামতে পারি।
সুন্দর কোয়ালিটি, মাত্র দুইশো বিশ টাকা with প্রিন্ট, with প্রিন্ট সবকিছু ভাই করে দিবে।
প্রিন্ট
হচ্ছে বিল বুক রেস্টুরেন্ট আইটেম আর কি।
বিল বুক, হ্যাঁ, রিসোর্ট রেস্টুরেন্টের জন্য যে বিল বুকটা, এই যে এটা হচ্ছে ম্যাগনেট স্টাইল, ঠিক।
হ্যাঁ, বাহ,
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি শেখ মোহাম্মদ মোহন, মর্যাদা প্রিন্টার্স থেকে আছি আপনাদের সাথে।
আচ্ছা।
আমাদের কাছে পাবেন হচ্ছে গিয়া গার্মেন্টস অ্যাক্সেসরিজ এর অল এভরিথিং একসাথে এবং শর্ট কোয়ান্টিটিতে আপনার ডিমান্ড অনুযায়ী।
আচ্ছা
আমাদের প্রোডাক্টের সিরিয়ালগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো, একটু সময় নিয়ে দেখবেন।
আচ্ছা, কি কি পাওয়া যায় একটু আমাদের শুরুতে?
আমাদের কাছে পাচ্ছেন গার্মেন্টস এর oven label, hand tag, care label, button, box,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পলি, বাটন, সাইজ লেভেল, স্টিং, আপনার
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মোট কথায় গার্মেন্টস অ্যাক্সেসরিজ এর A to Z, A to Z পাওয়া যায়।
সব। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান,
আপনার পেছনেও দেখতেছি অনেক আইটেম, বাটনের অনেক আইটেম, আর পুরা দোকানটাই কিন্তু আপনার এই সমস্ত দিয়েই ভরা।
লেদার পেস্টটা নিয়ে নিই।
আমরা কিন্তু সেটাই কিন্তু দেখতেছি, তাই না মোহন ভাই?
জি জি জি,
একটু আমাদের বলবেন আপনার অ্যাড্রেসটা একটু আমাদের শুরুতে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়া মিরপুর এক, আমাদের বাসা নাম্বার বারো, রোড নাম্বার সাত, মিরপুর এক, থানা শাহআলী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শাহআলী থানা, মিরপুর এক নম্বরে।
জি
আচ্ছা, গার্মেন্টস ছাড়াও কিন্তু যে আমরা রেস্টুরেন্টের আইটেম গুলো দেখতেছি, বিভিন্ন বক্স দেখতেছি, আমরা এগুলো নিয়েও আলোচনা করবো আর কি।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, প্রথমে কি দেখাবেন আমাদের?
আমাদেরকে আমি প্রথমে যেটা গার্মেন্টস এর সবচেয়ে নিডেড সেটা হচ্ছে লেভেল, ওভেন লেভেলটা দেখাই।
হ্যাঁ, লেভেল খুবই প্রয়োজনীয় একটা জিনিস, অনেকেই মনে মনে খোঁজে পায় না।
হ্যাঁ, আসলে গার্মেন্টস এর পরিচয় বাহকই করে এই লেভেলটা, কারণ হ্যান্ডটেক বা আদার্স পলি আইটেম গুলো কিন্তু মানে প্যাকিং খোলার সাথে সাথে ফেলে দেওয়া হয়, কিন্তু এই লেভেলটা কিন্তু সুইং আইটেম, এটা কিন্তু এটার সাথে লাইফ টাইম থাকে, মানে প্রোডাক্টটা যতদিন থাকবে এই লেভেলটাও ততদিন থাকবে প্রোডাক্টের সাথে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু মানে বিভিন্ন সাইজের লেভেল আছে, আপনি আপনার ডিমান্ড মতো বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
বড়, ছোট, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, লেডিস, ব্যাগ, জুতা, সবকিছুর জন্য কিন্তু লেভেল বানাতে। যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যারা মোটামুটি শর্ট কোয়ান্টিটির মধ্যে করবেন তারা চাইলে আপনাদের সাইজ সহ এবং সাইজ ছাড়া দুইটাই করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এবং সাইজ লেভেলটাও এর সাথে সাথে থাকবে, মানে যেটা দরকার। আচ্ছা মোহন ভাই, আপনি কিন্তু এই পর্যন্ত দুইবার বললেন শর্ট কোয়ান্টিটি, এই মানে বিষয়টা অনেকেই চিন্তিত, এগুলো করতে গেলে এই অনেক আইটেম করতে হবে বলে।
শর্ট কোয়ান্টিটি আচ্ছা, আসলে আপনারা গার্মেন্টস মনে করেন একটা স্টুডেন্ট বা একটা নব্য কেউ শুরু করলে উনি দেখা যাচ্ছে ফেব্রিকটা উনি চাইলে এই ফেব্রিকটা দেখে কিনতে পারে, কিন্তু এরপরের যে স্টেপগুলো থাকে অন ব্র্যান্ডের ক্ষেত্রে, যেহেতু উনি বিজনেস করবো না, ব্র্যান্ডিং করাটা অবশ্যই জরুরি।
হ্যাঁ হুম
কারণ আমরা আমরা দেখছি, আমরা জানি যে অনেকে লং টাইম বিজনেস করতে কিন্তু উনি কোনো ব্র্যান্ড দাঁড় করাতে পারেন না, যার কারণে উনি একটা টাইম গিয়ে হারায় গেছে।
আচ্ছা।
তো এখন আমরা যারা ইয়াং জেনারেশন, নতুন যুগে যারা আছে, আমরা কিন্তু ব্র্যান্ডের প্রতি বেশি ফোকাস দিতেছি।
আচ্ছা
আমরা আমাদের ব্র্যান্ডটাকে মানে প্রমোট করতেছি যাতে আমরা একসময় গিয়ে ব্র্যান্ড হইতে পারি।
আচ্ছা ভাই, অনেকে কিন্তু ব্যবসা শুরুর আগেই নামটা ঠিক করে ফেলে।
আপনি একটা বিজনেস করবেন, আপনার একটা প্রতিষ্ঠান থাকবে, আপনার একটা নাম থাকবে, একটা লোগো থাকবে, আপনার একটা পরিচয় থাকবে, এটাই তো ব্যবসা।
হুম হুম আচ্ছা
তো এই ব্যবসাটা যাতে আপনি সহজভাবে করতে পারেন, আপনি আপনার চাহিদা মতো করতে পারেন। আপনার নতুন ব্যবসা, আপনার যদি মানে একটা বড় কোয়ান্টিটি বা লং কোয়ান্টিটির একটা হ্যারাস দেওয়া হয় বা মানে বলা হয় যে এটা ছাড়া করতে পারবেন না, তখন কিন্তু আপনি বাধাগ্রস্ত হবেন, আপনি আটকে যাবেন। তো ওই সমস্যাটা সমাধান করার জন্য কিন্তু আমরা মূলত শর্ট কোয়ান্টিটির অর্ডারটা নিচ্ছি, যাতে একটা লোক শুরু করতে পারে।
হুম বলবেন যে শর্ট কোয়ান্টিটি বলতে কতগুলা?
এবং শর্ট কোয়ান্টিটি বলতে এক হাজার পিস। আর আপনি যদি ওভেন লেভেলের সাইজ ইউজ করেন, যেমন অনেকে এম এল এক্সএল আটত্রিশ তিরিশ বত্রিশ চৌত্রিশ, যদি এই সাইজটা ইউজ করেন সেক্ষেত্রে পার সাইজ পাঁচশো পিস।
আচ্ছা, পার সাইজ পাঁচশো পিস।
আর ওভেনের পরে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট এটা হচ্ছে কি আপনার কেয়ার লেভেল।
Care level,
বিশেষ করে এক্সপোর্টের ক্ষেত্রে আপনার কেয়ার লেভেলটা খুবই জরুরি।
ওকে,
এটা হচ্ছে আমাদের care level. care লেভেলের মধ্যে তিনটা কোয়ালিটি আছে, এটা যেমন পেপার, এটা হচ্ছে শার্টিং, এটা হচ্ছে রিবন।
care level, হ্যাঁ ওকে,
রিবনটা একটু মোটা এবং দামি, শার্টিংটা তারপরে, এবং পেপারটা হচ্ছে রিজনেবল। এবং এটার জন্য কিন্তু একটা ব্লক লাগে, পার্সোনাল ব্র্যান্ডিং এর জন্য ব্লক লাগে।
আচ্ছা
এবং এটা সর্বনিম্ন অর্ডার হচ্ছে এক রোল, এক রোল।
আচ্ছা এক রো।
দেখা গেছে এটা হচ্ছে একটা রোল, এটা যদি আমরা কম দিই আপনারা কমানো হয়, কারণ এটাকে ব্লক লাগে, একটা রোল লাগে, একটা রোলে যা আসে কোয়ান্টিটি আমরা চেষ্টা করি এটা ক্লায়েন্টের সবই প্রোভাইড করে দিতে।
হুম আচ্ছা মোহন ভাই, আপনি তো অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিচ্ছেন, এগুলো কিন্তু ইউটিউবে খুব কম।
জি জি
আচ্ছা, এখন কি মানে মনে মনে সবাই যেটা ভাবতেছে প্রাইস, খরচ কেমন পড়বে, ধারণা কি দিবেন কিনা?
অবশ্যই ধারণা দিব। এখানে একটা মূলত আসলে গার্মেন্টস এর বিষয় হচ্ছে বড় গার্মেন্টস গুলো কিন্তু অনেক বড় কোয়ান্টিটি। তো একটা একটা প্রোডাক্টের ক্ষেত্রে আপনার যত কোয়ান্টিটি কমে আসে তত রেটটা কিন্তু বাইরে যায়, আর কোয়ান্টিটি যতবার রেটটা কমে যায়।
ওকে আচ্ছা
আর এখানে হচ্ছে গিয়া একটা কালার একটা ভ্যালু, প্রিন্টের ক্ষেত্রে কালার একটা বড় জিনিস।
হুম হুম
আপনি যখন ডিজাইন করবেন চেষ্টা করবেন শর্ট কালারের মধ্যে করা, যাতে আপনার কস্টিংটা কমে আসে।
ওকে
আপনি একটা হ্যান্ডটেক যদি চার কালারের মধ্যে ডিজাইন করেন, এই যে পেপার টেক গুলো বিশেষ করে এই হ্যান্ডটেক, হ্যাঁ এই এই পেপার টেক গুলো যদি আপনি চার কালারের মধ্যে ইউজ করেন তাহলে চারটা প্লেট চারটা ছাপা লাগবে, অলমোস্ট রেটটা বাইরে যাবে।
হুম মানে এটা স্যাম্পল, ভাইরাসের স্যাম্পল বুক এটা। ওকে
তার মধ্যে আর একটা জিনিস আছে হচ্ছে গিয়া এই যে লেমিনেশনের একটা ব্যাপার আছে, এটা হচ্ছে গ্লোসি লেমিনেশন, এটা হচ্ছে ম্যাট, এটা লেমিনেশন ছাড়া, এটা তিনশো জিএসএম, এটা ছয়শো জিএসএম।
লেমিনেশন, হ্যাঁ ওকে
এখন আপনি যেরকম কোয়ালিটি যাবেন ওই হিসাবে রেটটা আসবে।
ওকে
আর আমরা কিন্তু একদম ম্যানুয়াল রেট করি, আপনি রেটটা কিভাবে কেন আসছে আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি হচ্ছে বলতেছেন যে যেভাবে করবে এরকম খরচটা আসবে।
আমি মন করা কোনো রেট বলবো না।
আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি একজন কাস্টমার হিসেবে আপনার, যে আপনি এখানে আমার একেবারে লো বাজেট, একেবারে কম বাজেট, সেক্ষেত্রে আমি কত টাকার মধ্যে এই একটা পিস করাই নিতে পারবো, অথবা ওই পুরো একটা সেট আপ কত টাকার মধ্যে?
হ্যাঁ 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 ওরা জি অবশ্যই এক এক পিস তো আসলে হয় না, দেখা গেছে যে মিনিমাম এক হাজার পিস হয়, এক হাজার পিসে আপনার ধরেন টোটাল সেটটা আপনার তিন থেকে পাঁচ হাজারের মধ্যে।
না মানে খরচ কেমন পড়বে আর কি। হ্যাঁ এটা হয়ে যাবে।
এটা যেমন এটা একটা শার্টের অ্যাক্সেসরিজ, এটা হচ্ছে শার্টের হ্যান্ডটেক সেট, এটা হচ্ছে মেন লেভেল, এটা হচ্ছে ফ্ল্যাগ লেভেল। শার্টের যে প্লেটের বাটন প্লেটে যেটা লাগে এটা প্লেট লেবেল, এটা হচ্ছে কেয়ার লেবেল। এই চার, এটা তিনটা আইটেম কিন্তু আপনি একসাথে আমাদের কাছে প্রোভাইড করতে পারবেন। এবং এছাড়াও আপনি যদি চান আপনার ব্র্যান্ডের নামে কাস্টমাইজ পলি করতে পারবেন।
ওকে, হ্যাঁ, ওকে,
পলির বিষয়টা হচ্ছে শুধু এই পলি ছাড়া আমাদের কাছে কিন্তু ডেলিভারি পলি, ডেলিভারি পলি, আপনার প্লেন পলি, সব ধরনের পলি আছে, পলি পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, সব ধরনের পলি পাওয়া যাবে।
জি, আপনার এখানে মূল বিষয়টা হচ্ছে যারা ঢাকার বাইরে বা দেশের বাইরে যারা নতুন করে শুরু করতে যাচ্ছে ওদের কোয়ান্টিটি বাজেট কিন্তু খুবই কম থাকে।
হুম, ওকে,
আর ঢাকায় আসা যাওয়া এগুলো এক একটা জিনিস খুঁজা বের করা এবং সবগুলো একত্রিত করা কিন্তু অনেক ঝামেলার বিষয়।
হুম, অনেক ঝামেলা।
তো আপনি আমাদের এই মূল বিষয়টা হচ্ছে এটা, আপনি একটা জায়গায় আসলেন, আপনার মানে আপনি একটা শার্ট আইটেম করবেন, আপনার বাটন দরকার, আপনার লেভেল দরকার, আপনার কেয়ার লেভেল দরকার, আপনার হ্যান্ডটেক দরকার, আপনার পলি দরকার, টোটাল সেটটা কিন্তু আমাদের কাছ থেকে এখান থেকে একসাথে নিয়ে যেতে পারবেন, নিয়ে যেতে পারবেন।
হুম, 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 একসাথে নিয়ে যেতে পারবে।
আর
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি নিজেই তো বললেন যে ঢাকায় আসে আসলে অনেক ঝামেলা, কেউ যদি না আসতে চায় সেক্ষেত্রে কিভাবে অর্ডার করবে?
অনেক ঝামেলা আসলে। সেই ক্ষেত্রে ভাই আছে শুধু ঢাকা না, ঢাকার বাইরে না, দেশের বাইরেও আমরা ডেলিভারি করতেছি।
আচ্ছা,
আপনি চাইলে এখন আমাদের স্টেড ফাস্ট আছে, কোরিয়ার আছে, এজিআর আছে, সুন্দরবন আছে, আপনি যে কোনো প্রান্তে বসে মাল নিয়ে যেতে, ইভেন কি আমরা দেশের বাইরেও মাল পাঠাইতে পারি, কোনো ব্যাপার না।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা
ফেসবুক ঢুকলেই দেখা যায় এমন অনেক প্ল্যাটফর্ম আছে যারা দেশের বাইরে মাল পাঠায়।
আচ্ছা। আর মোহন ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে আমরা দেখতেছি, এই নাম্বারে জাস্ট ফোন করলেই হবে, ভিডিও কল দিলেও হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। আর আমাদের সবচেয়ে বড় ফ্যাসিলিটি যেটা হচ্ছে একটা ক্লায়েন্ট কিন্তু আপনার একটা দেখা যাচ্ছে নাম সিলেক্ট করতে পারে, একটা লোগো সিলেক্ট করতে পারে, তার কাছে কিন্তু এরকম টোটাল একটা লেআউট জানা নাই।
লেয়ার যাও না নাই।
তো সে আমাদের জাস্ট নামটা, যে অনেকে ভাই আমার লোগো ডিজাইন করার সমস্যা নেই, প্রত্যন্ত অঞ্চলে থাকি, ভালো ডিজাইনার নাই, আপনি আমাদের বললে হবে, আমাদের কিন্তু নিজস্ব ডিজাইনার আছে এবং আমরা আপনাদের সম্পূর্ণ ফ্রি ডিজাইন সাপোর্ট দিই, একদম ফ্রি ডিজাইন সাপোর্ট।
হুম হুম, ফ্রি ডিজাইন দিয়ে করে দেবে ভাইরা। এই যে একেবারে এখানে কিন্তু সব সব সাপোর্ট, প্রিন্টার থেকে শুরু করে পিসি থেকে শুরু করে সবকিছু এখানে আছে।
এখানে এখানে হ্যাঁ সব ধরনের আপনি এখানে আপনি যদি আসতে পারেন সেক্ষেত্রে সবচেয়ে বেটার হলো আপনি যদি আসতে পারেন তাহলে আপনি এখানে আইসা বসে থেকে আমাদের ডিজাইনের সাথে টোটাল কমিউনিকেশন করে
হুম হুম হুম, সবকিছুই কিন্তু সে বুঝে নিতে পারবে, মানে এক ছাদের নিচে।
রাইট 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 রাইট
মানে আপনারা দেখেন বাটন থেকে শুরু করে ট্যাগ পর্যন্ত সবকিছু কিন্তু এখানে পাওয়া যাবে।
সবকিছু পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
অর্থাৎ হচ্ছে গার্মেন্টস অ্যাক্সেসরিজ এর যত আইটেম আছে সবকিছুই হচ্ছে মোহন ভাই প্রোভাইড করবে।
একসাথে পাবেন। হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে কিন্তু আপনার ব্যাগ থেকে শুরু করে ডেলিভারি যে আইটেম গুলা, বক্স থেকে শুরু করে,
একদম বক্স থেকে শুরু করে শপিং ব্যাগ থেকে শুরু করে আপনি যে কোনো সাইজের কাস্টমাইজ।
আচ্ছা শপিং ব্যাগের কথা বলতেছিলেন, আমাদের এইখানে স্যাম্পল কিন্তু ভাইদের এখানে আছে, এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যে কাস্টমাইজ শপিং ব্যাগ আপনি যে কোনো সাইজের শপিং ব্যাগ করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে বক্স নিতে পারবেন, ছোট বড় মাঝারি, এটা পাঞ্জাবির বক্স, এই যে এটা একটা পাঞ্জাবির বক্স উইন্ডো সহ।
হুম, ওকে ওকে, মানে সবকিছু আইটেমই একই জায়গাতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি হ্যাসেল ফ্রি, আপনি বিজনেস করবেন হচ্ছে হ্যাসেল ফ্রি। যার আর আপনি ভাই, আর রেটটার বিষয়টা হচ্ছে একদম ওপেন বলতে পারি না, কারণ আমাদের কাছে অনেক ছোট ভাই সাপ্লায়াররা কাজ করে।
হুম হুম হুম
একদম রেটটা যদি ওপেন বলি তারাও দেখা যাচ্ছে একটা স্টুডেন্ট পাশাপাশি সাপ্লায়ারটা উনি একটা ফ্যাক্টরিতে বা একটা ইয়েতে মাল দেয় আমাদের থেকে নিয়ে, আমরা যদি রেটটা একবার ওপেন করে দিই উনি কিন্তু এটা পারবে না।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
তবে এটা আপনাদের জন্য মানে আমার অনুরোধ থাকবে যে অফিসে আসবেন, অফিসে আসলে খোলামেলা আলোচনা করা যায়, ফিজিক্যাল স্যাম্পল আছেন দেখলেন, আপনি কোয়ালিটিটা মেনশন করতে পারলেন, এতে আমাদের কাজ করতে সুবিধা হয়, ভুলের চান্সটা অনেক কম থাকে, যেহেতু প্রিন্ট আইটেম বা প্রিন্ট আইটেম ভুল হওয়াটা স্বাভাবিক।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আর দেখা যাচ্ছে একটা নাম বানান, একটা বানান ভুল, একটা লোগো ভুল, আপনি একটু কেয়ারলি যদি করা যায়, একসাথে বসে যদি কাজ করা যায় তাহলে কাজের ভুলের চান্সটা অনেকটা কমে যায়।
হুম, আচ্ছা মোহন ভাই, অনেকে কিন্তু এখন অনেক বেশি সচেতন, ভাবে কি যে আপনি আবার অন্য কোথাও দিয়ে কাজ করায় দিবেন কিনা, তাহলে তো তার খরচটা বাড়বে।
হ্যাঁ রাইট। আসলে আমাদের এখানে হচ্ছে কি আমার নিজস্ব প্রোডাকশন আছে, আপনি কিন্তু একা সব করতে পারবেন।
আচ্ছা।
আপনি যদি একা দেখেন প্রেস আইটেম আছে, এটা কিন্তু একটা ডিপার্টমেন্ট।
হুম হুম হুম
এখানে এই প্রেস আইটেমের মধ্যে হ্যান্ডটেক হয়, কার্ড হয়, আপনার বিল বুক হয়, আপনার হ্যাঁ সব প্রেস আইটেম যেগুলো আছে সব, যেমন এই একটা মানে একটা প্রোডাকশনের মধ্যে এই সব, মানে পেপারের যত আইটেম সব এক জায়গায়।
হুম হুম হ্যাঁ আচ্ছা, এই কার্ড বিল বুক এটা করবেন সব সব আইটেম। হ্যাঁ
এইটা লেবেল, হ্যান্ডটেক, বুক, আপনার বক্স, আপনার শপিং ব্যাগ, সব কিন্তু একটা ডিপার্টমেন্ট। এখন আমি যদি এই ডিপার্টমেন্টে ফলো আপ দিই, আপনার কি মনে হয় লেভেলটা আমি কেয়ার মানে চেক আউট করা সম্ভব?
না।
তো এই ডিপার্টমেন্ট গুলো অবভিয়াসলি আলাদা হয়ে যায় এবং ওগুলো সবই আমার ইনশাল্লাহ মনিটাইজেশনে থাকে এবং আমাদের ডেলিভারি টাইমটা অনেক শর্ট।
আচ্ছা।
আপনি তো জানেন বা জানবেন যে গার্মেন্টস কিন্তু এটা সবচেয়ে বড় সমস্যা যে প্রপার টাইমলি ডেলিভারি দিতে পারেন। আমরা কিন্তু আমাদের আইটেম বেশি হলেও আমরা কিন্তু সর্বোচ্চ তিন থেকে সাত দিন সময় নিই, এর মধ্যে আমাদের ডেলিভারি সম্পূর্ণ হয়ে যায় এবং আমাদের ডেলিভারি অবজেকশনটা মানে ইনশাল্লাহ আমরা আরো ফাস্ট করছি এবং আরো আমরা চাচ্ছি যে আরো তাড়াতাড়ি কিভাবে দেওয়া যায়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা। আচ্ছা আচ্ছা
আর একটা বিষয় হচ্ছে গিয়া আমাদের কিন্তু স্ক্রিন প্রিন্ট, যেটা হচ্ছে প্রিন্টের জগতের মাদার যেটা বলা হয়, স্ক্রিন প্রিন্টটা কিন্তু হচ্ছে গিয়া সব ধরনের প্রিন্টের মানে সহজ সমাধান, শর্টকাটের জন্য সহজ সমাধান।
হুম আচ্ছা।
আমরা কিন্তু আপনার এই যে ডেলিভারি পলিগুলা মধ্যে কিন্তু আপনি স্ক্রিন প্রিন্ট করে নিতে পারবেন।
হুম
যারা ধরেন আহ ভাই আমার দুইশো পাঁচশো আমার ডেলিভারি পলি লাগবে কিন্তু আমি ব্র্যান্ডিং করতে চাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্ক্রিন প্রিন্টের সেট আপ আছে এবং আমি নিজেই কিন্তু একজন দক্ষ আপনার প্রিন্টের জন্য মানে মিস্ত্রি বলতে পারেন বা শ্রমিক বলতে পারেন, যেটা আমি কিন্তু নিজের হাতেই কাজ করি।
নিজের নামে। হুম হুম ওকে আচ্ছা। আচ্ছা আচ্ছা, ভাই হচ্ছে প্রিন্টিং মাস্টার বলা যায়।
আরেকটা জি প্রিন্টিং মাস্টার বলতে কি আসলে প্রিন্টের কাজ জানি, আমি প্রিন্টের কাজ করি।
ওকে আচ্ছা আচ্ছা হুম আর এই আইটেমগুলোর পাশাপাশি আর কি কি আপনার এখানে পাওয়া যাবে?
আপনাদের আমাদের এখানে কিন্তু আপনারা যে যারা জিন্স প্যান্টের জন্য আপনারা যে শ্যাঙ্ক বাটন, রিপিট বাটন এগুলো সবই কিন্তু আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম
আর প্যান্টের কিন্তু ফুল সেট পাবেন আপনার, হ্যান্ডটেক, ওয়েস্টেক, মেইন লেভেল যা আছে সবই পাবেন একসাথে।
হুম হুম ওকে
আমাদের এক্সক্লুসিভ যে আইটেমটা আসলে এটা হচ্ছে কি আপনারা যে ফর্মাল শার্টের আপনার ব্যান্ড, এটা হচ্ছে কি আপনারা যে ক্লিপ, এটা হচ্ছে ক্লিপ, এটা এম ক্লিপ, ঠিক আছে।
হ্যাঁ
এটা ফর্মাল শার্টের যে ব্যান্ড বোর্ড, হ্যাঁ আপনার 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 প্রয়োজনীয় সব পাবেন।
মানে কি নাই অ্যাক্সেসরিজের কি নাই এটা হচ্ছে প্রশ্ন। আচ্ছা।
আর এটার পাশাপাশি আমাদের যে এক্সক্লুসিভ কিছু বক্স করছি আমরা, যেগুলো আছে যারা দেখা গেছে যে বাইরে এক্সপোর্ট করতে যায়, যেখানে টাকার মানে কিছু কাস্টমার থাকে টাকার ঊর্ধ্বে, যে টাকার দরকার নেই, ওনার দরকার কোয়ালিটি, তো আমরা কিন্তু ওনাদের জন্য প্রিমিয়াম একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির বক্স করতেছি, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম বাহ, খুবই সুন্দর কোয়ালিটি।
যেমন এটা একটা আছে, আর এটা কিন্তু ভাই আমার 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 মানে আমি কিন্তু এটা মিস্ত্রি, ঠিক আছে, যার জন্য কাজ নিয়ে কোনো সমস্যা হবে না।
হুম আচ্ছা আচ্ছা ওকে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মানে hundred percent export quality.
এই যে ইনসাইড লেদার দেওয়া সাইড একদম মানে ফার্স্ট ক্লাস কোয়ালিটির মধ্যে Expert quality. আপনি একটা গিফট করবেন, এখানে আপনি একটা মানে প্রিমিয়াম কোয়ালিটির লুক চাচ্ছেন, এখানে কিন্তু আপনি কাস্টমাইজ ব্র্যান্ডিং করে নিতে পারবেন, এনি কাইন্ড অফ ইনফরমেশন আপনি এখানে দিতে পারবেন উইথ পিকচার সহ, ঠিক আছে।
হুম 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 ওকে হুম
আর এটার পাশাপাশি কিন্তু আমাদের কিন্তু আছে হচ্ছে লেদারের আমরা একটা সেটআপ করছি, লেদার হচ্ছে এই সেট আছে, হ্যাঁ।
আমরা দেখি এই পাশে ভাইয়া কিন্তু মানে অফিস কাম শোরুম।
আর এখানে এখানে কিন্তু কাজ চলতেছে আমার, এই যে এখানে এখানে
আচ্ছা এই যে দেখেন এইখানে কিন্তু এই যে একটু আগে আমরা যেটা বলতেছিলাম যে কাজটা কোথায় হয়, এই যে কাজটা কিন্তু এখানেই হয়।
এখানে কিন্তু লেদারের কাজটা এখানে হয়, সম্পূর্ণ কাজটা এখানে হয়।
এই যে লেদার নিয়ে কাজ করতেছিল। ওকে ওকে
এখানে হচ্ছে গিয়ে আপনার যে মেনু,
হ্যাঁ,
দেখেন আমাদের এই যে বিল বুকটা দেখেন, আমাদের বিল বুক, হ্যাঁ রিসোর্ট রেস্টুরেন্টের জন্য যে বিল বুকটা, এই যে এটা হচ্ছে ম্যাগনেট স্টাইল, ঠিক আছে।
এগুলো হচ্ছে বিল বুক রেস্টুরেন্ট আইটেম আর কি। হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার বিলটা হ্যাঙ্গিং থাকবে, এখানে কার্ড পকেট, এখানে হচ্ছে পেমেন্ট পকেট।
ওকে,
এটা ছাড়াও আছে হচ্ছে আপনার টু পকেটের মধ্যে আছে, যেমন এটা হচ্ছে টু পকেট, কার্ড এবং পেমেন্ট ম্যাগনেট ছাড়া।
হুম, ওকে, হুম, ওকে,
এছাড়াও আমাদের কাছে আছে আপনার মেনু, এই যে আপনার রিং মেনু, রিং মেনুটা ব্ল্যাক মেনুটা হচ্ছে আমাদের যারা দুই চার পাঁচ পিস নেবেন আমাদের কাছে পাঁচ সাত পিস স্টকই থাকে, দশ পর্যন্ত দেখা গেছে আপনারা এমনি নিতে পারবেন।
মেনু, হ্যাঁ, স্টকই থাকে, কড়াই থাকে।
আমাদের লেদারের যে এক্সক্লুসিভ আইটেম গুলো এগুলো একটু দেখাই, যেমন এটা হচ্ছে বিল বুক, এটা কিন্তু আপনার ইউভি প্রিন্ট করা, ঠিক আছে, এটা কিন্তু উঠবে না।
হুম, ওকে ওকে, হ্যাঁ,
এই প্রিন্টের মধ্যে কিন্তু আপনি চাইলে এটা যেমন আর্টিফিশিয়াল লেদারের মধ্যে করা, আপনি কিন্তু চাইলে এরকম অরিজিনাল লেদারের মধ্যে করতে পারবেন।
হুম, পুরো পিওর লেদার।
হ্যাঁ, এটা অরিজিনাল লেদারের মধ্যে করতে পারবেন।
হুম হুম
আর এটার মধ্যে আরেকটা কোয়ালিটি হয়, যেমন এটা হচ্ছে পেজওয়ালা, এটা হচ্ছে ফুয়েল প্রিন্ট করা, ঠিক আছে, এটা হচ্ছে ফুয়েল প্রিন্ট করা এবং এটা পেজ, আপনার ডিমান্ড অনুযায়ী পেজ নিতে পারবেন, আপনার যত পেজ দরকার হয় তত পেজ নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, পেজের মধ্যে জাস্ট মেনুগুলো দিয়ে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার দেখা গেছে এটা হচ্ছে ছয় পেজ, আপনি যদি চান তো আট পেজ, সাত পেজ, পাঁচ পেজ সবগুলোই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম, ওকে ওকে,
আরেকটা হচ্ছে কি আমাদের এখানে প্রিন্টের মধ্যে আপনার যেমন চকলেট কালারটা কিন্তু খুব ভালো চলে, এটা কিন্তু এ ফোর সাইজ কমপ্লিট, এই যে আপনার এই পেজগুলো দেখেন।
হুম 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 হুম, এগুলো সব স্যাম্পল, এগুলো সব স্যাম্পল, কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব স্যাম্পল, আপনি চাইলেই কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এগুলো এক দুই দশ এক দুই পাঁচ পিস আমাদের কাছে স্টক থাকে।
আচ্ছা, ওকে,
আর যেটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় এবং সবার পছন্দের এই অ্যাম্বোস, ঠিক আছে।
অ্যাম্বুশ, হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আপনি আপনার রেস্টুরেন্টের নামে এবং মানে আপনার গেস্ট হাউসের নামে কিন্তু এই ধরনের অ্যাম্বোস প্রিন্টের লেদার কভার করতে পারবেন আমাদের কাছে।
হুম,
এটা কিন্তু একটা ডকুমেন্ট ফোল্ডার, ঠিক আছে।
ওকে, এটা কিন্তু সারা বাংলাদেশের যত রেস্টুরেন্ট হোটেল যারা আছে ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হয়ে যাবে।
আর অবশ্যই অবশ্যই আপনি আপনাদের ডিমান্ড মতো আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন এবং প্রিন্টের সব ধরনের প্রিন্টের solution, foil print, emboss print, U V print, D T F print, সব ধরনের প্রিন্টের সমাধান পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু না এসেও ভাই কিন্তু পুরো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি প্রোভাইড করতে পারবে।
হ্যাঁ, আপনি এখানে আসা দরকার নেই, আপনি জাস্ট আমার নক করলে আমি আপনার ভিডিওতে ভিডিও, কারণ একটা জিনিস হচ্ছে গিয়ে ছবির চাইতে ভিডিওটা মানুষ বেশি পছন্দ। আমি ভিডিওতে যখন একটা জিনিস আপনারা দেখাবো আপনি কিন্তু বুঝতে আরো সহজ হবে এবং কোয়ালিটি সম্পর্কে যতটা আপনি জানতে চান বা আপনি না জানতে চাইলেও আমি আপনার জানাই দিব আমাদের কোয়ালিটিটা এরকম এরকম, আর গ্যারান্টি ওয়ারেন্টি যা আছে সবই বলে দিব, সমস্যা নেই।
হুম হুম হুম, আচ্ছা, তবে আমরা আমাদের সাজেশন থাকে যে প্রথমবার অথবা এই কাজগুলা এসে করায় আসলে ভালো হয়,
একবার আসলে ভালো হয়, তারপর আপনি যদি রাজশাহী থাকেন আপনার দশটা বিল বুকের জন্য তো আসার দরকার নাই।
আসার দরকার নেই। জি,
আর আমরা ভাইয়া যদি ওপেন বিজনেস করি ইউটিউবে এভাবে ওপেন বিজনেস করতেছি, এখানে নেগেটিভ করার কোনো সুযোগ আমাদের নাই।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
আমাদের স্ক্রিন সেটআপটা দেখে আসেন।
ওকে, জি, আমরা স্ক্রিন সেটআপে চলে যাই। এই যে ভাইয়ের হচ্ছে এই অফিস হচ্ছে এটা, অফিসের পাশেই কিন্তু এই যে তাদের এই স্ক্রিন সেটআপের যে জায়গাটা, এই যে এখানে, হ্যাঁ জি, এখানে হচ্ছে আপনাদের স্ক্রিন সেটআপের কাজটা করা হয়, তাই তো?
জি জি জি, এই স্ক্রিন সেটআপটা হচ্ছে গিয়া শর্ট কোয়ান্টিটির জন্য আসলে স্ক্রিন সেটআপের বিকল্প আর কিছু নাই। যে আপনারা বললাম যে পলি প্রিন্ট করে দিব, টিস্যু প্রিন্ট করে দিব, এই যে লেদার এগুলো আমাদের প্রিন্ট করা মাল,
হুম হুম হুম, এটা হচ্ছে এইখানেই করা হয়।
এই যে এটা হচ্ছে আমাদের যে স্ক্রিনের যে সেট আপ, আর এই যে আমাদের স্ক্রিন করা মাল, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, এটা করা হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, এটা স্ক্রিন করছি আমরা গতকালকে কাছে।
এটা কি লেদারে করছেন?
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারে করা।
আর্টিফিশিয়াল লেদারে আর কি, খুবই সুন্দর কোয়ালিটি হয়েছে কিন্তু।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের স্ক্রিন সেট আপ, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, এরকম করে আপনি যেটাই দিবেন ভাই হচ্ছে এইভাবে করে দিবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের এমবোস মেশিন, ঠিক আছে? এটা হচ্ছে গিগা আপনার এই আগুনের হিটের মাধ্যমে নিচে ইনসাইডে চুলা আছে, এটা চুলার হিটের মাধ্যমে কাজটা।
আচ্ছা, অ্যাম্বুশ মেশিন। আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের এমবোসের মাল রয়েছে, এই যে চানা লেদারের মধ্যে আপনার এরকম কাস্টমাইজ এমবোস করে দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা একটু দেখি একটা স্যাম্পল একটু।
এটা স্যাম্পলটা আছে আরো,
আচ্ছা এখানেই দেখি, এখানে যে এইগুলো একটু দেখলেই সবচেয়ে ভালো হবে।
এগুলো রিজেক্ট আসলে।
এক রিজেক্ট দেখেন, রিজেক্ট হলে এগুলো ভাইরা বাদ দিয়ে দেয়, সেগুলো বাদ দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দিন, দিয়ে দিন।
আর এই কাজগুলো কিন্তু একেবারে মোহন ভাই নিজ হাতে তার অফিসের পাশেই করে, সুতরাং এখানে প্রাইস খুবই কম আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে এখানে লেদারের বিষয়টা হচ্ছে, এখানে আমরা যখন কাজ করি এই এমবোসের জন্য এরকম একটা ডাই দরকার হয়, জিঙ্কের একটা ডাই লাগে, যেটার উপর আমাদের এই এমবোসটা করা হয় আর কি, এই যে জিঙ্কের ডাই লাগে, যার কারণে লেদার কস্টিংটা যদি শর্ট কোয়ান্টিটির ক্ষেত্রে দেখা গেছে ডাইয়ের প্রাইসটা আমরা আলাদা কাউন্ট করি, যেহেতু জিঙ্কের ডাইটা আলাদা লাগবে কম্পালসারি, এই জন্য ডাইয়ের প্রাইসটা প্রাইসটা আমরা আলাদা অ্যাড করে দিই।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মানে কোয়ান্টিটি নিয়ে কিন্তু কোনো ঝামেলা নাই, কিন্তু খরচটা আপনার বাড়বে, এইটা হচ্ছে ফ্যাক্ট।
না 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 না, হ্যাঁ হ্যাঁ রাইট, আপনি যদি বিয়ার করতে পারেন আমি নিতে পারবো, আমার কোনো সমস্যা নেই আর কি।
তাহলে ভাইয়ের কোনো সমস্যা নাই, ভাই একশো করে দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই পারবো। হ্যাঁ হ্যাঁ, যেমন এটার স্যাম্পল করছে অনলি পাঁচ পিস, উনি বাইরে এক্সপোর্ট করবো, আর ওনার এক পিস দরকার, আমি কি ওনার না বলবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি যদি মানে একটা ডাই বিয়ার করতে পারে যে ওনার জন্য এই যে এতটুকু লেদার কিনছি, আমি আমার জায়গা থেকে আমার কর্তব্য থেকে আমার কাজ যেটা সেটা আমি করবো এবং সময় সময় মতো করার চেষ্টা করি।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের এক সৌদি প্রবাসী ভাইয়ের লেভেল, ওনার কোয়ান্টিটি ছিল অনলি পাঁচশো পিস, উনি ট্রায়াল বেসে নিতে ছিল এক একটা সাইজের পাঁচশো পিস করে, ওনার সাইজ ছিল দশটা, তো দশটা সাইজেরই মোটামুটি আমরা পাঁচশো পিস করে প্রোভাইড করতেছি, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, এটা সৌদি যাবে।
সৌদি যাবে।
আচ্ছা,
আপনি দেশের বাইরে, আর এটার কোনো মানে আপনি মাল দেশের বাইরে পারেন এখন আর আগের মতো ওরকম কোনো ঝামেলা না, ঠিক আছে?
হুম হুম,
আপনারা ফেসবুকে ঢুকলে দেখবেন অনেক এজেন্সি আছে যারা ইজিলি মাল পাঠাই দিতেছে হ্যাসেল ফ্রি, এগুলা নিয়ে কোনো টেনশন নেই।
পাঠিয়ে দেয়। ওকে
আপনি দেশে দেশের বাইরে বাংলাদেশে যে কোনো চিপা চাপা কোনা কানায় মাল ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নাই।
ওকে,
এটার পাশাপাশি কিন্তু আমাদের ভাইয়া ওই যে T shirt এবং আমাদের ইভেন্ট টি শার্ট সবচেয়ে চিপ রেটের টি শার্ট, আমরা কিন্তু আপনার কমপ্লিট প্রিন্ট সহ একটা টি শার্ট সত্তর টাকা পর্যন্ত সেল করি।
T shirt. হুম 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 হুম, তাই নাকি?
জি, আমাদের যে ইভেন্টে প্রিন্ট সহ যে আপনার ইভেন্টের বিভিন্ন প্রোগ্রামের যে টি শার্ট গুলো আছে এগুলো যে যেমন একদিনের কষা, এগুলো অনলাইনে কিন্তু মোটামুটি ভালো প্রাইস।
প্রিন্ট সহ? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এগুলো যদি আপনার কোয়ান্টিটি মোটামুটি এক দুইশো হয় তাহলে আমরা আশি থেকে সত্তর পর্যন্ত নামতে পারি, কোয়ান্টিটি যত বাড়া যায়, ঠিক আছে?
আচ্ছা, এবং এগুলো নিয়ে কিন্তু দুইশো আড়াইশো টাকা ইজিলি বিক্রি করা যায়।
ইজি মানে দুইশো আড়াইশো কোয়ান্টিটি এগুলো সচরাচর ইভেন্টের জন্য, আপনার একটা প্রোগ্রামে একটা রেস্টুরেন্টে বা কোথাও ঘুরতে গেলে এই এই এগুলা মানে টি শার্ট গুলো বেশি ব্যবহার করা।
আচ্ছা, হুম হুম
আর হচ্ছে পোলো।
হুম, পোলো, মানে মোট কথা প্রিন্ট আইটেমের যাবতীয় সবকিছু ভাই করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমার কিন্তু এখানে হিট প্রেস প্রিন্টিং সেটআপ কিন্তু আমার বাসা ছোট জায়গা তো, তারপর চেষ্টা, কারণ আমার এলাকার মধ্যে বা আর আমার বাসার নিচে, এখানে আমি যদি ভ্যারাইটিস কাজ না করি আমার কাজ থাকবে না।
হুম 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 হুম,
আমি যদি শুধু টি শার্ট নিয়ে পরে থাকি তাহলে কিন্তু আমার কাজ হবে না।
তাহলে হবে না, হ্যাঁ,
আমি যদি শুধু লেভেল নিয়ে বসে থাকি তাহলে কিন্তু আমার লেভেল, আমি মানে এভেলেবেল কাজ না থাকলে এভেলেবেল।
হুম,
আর এগুলো কিন্তু প্যারা ভাই, আপনি ভাইবেন না যে এগুলো সবগুলা কাজ এত সহজ।
হুম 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 হুম
আর আমি মোটামুটি আমার পাঁচ সাত বছরের অভিজ্ঞতার কারণে এই কাজগুলো মোটামুটি গুছাই আনছি এবং ইনশাল্লাহ আমাদের রেট এবং কোয়ালিটি এবং সময় সব মিলে ইনশাল্লাহ আমরা এখনো ঠিক আছি, হারাই যাওয়ার মধ্যে কিছু হয় নাই।
ওকে, যাক আলহামদুলিল্লাহ,
আর আমাদের এই টি শার্ট গুলো হচ্ছে গিয়া এই যে
খুবই সুন্দর কোয়ালিটি হয়েছে কিন্তু, প্রিন্টটাও সুন্দর।
এটা কিন্তু আপনার একদম জোস। আপনি যদি বলেন যে ভাই টানা ছয় মাস, যেমন হোটেল, রেস্টুরেন্ট, রিসোর্টের যে ইউনিফর্ম হিসাবে যে পোশাকটা ইউজ করে, এটা কিন্তু আপনি দেখছেন টানা এক বছর পরলেও টি শার্টের ফ্যাড হওয়ারও কিছু নাই, রং জ্বলারও কিছু নাই, কালারের কিছু নাই, এবং আপনার ব্র্যান্ডিং করে নিতে পারবেন।
আচ্ছা, হুম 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 বয়রা থাকে, হুম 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 কিচ্ছু হবে না। হুম হুম
আর এগুলো প্রিন্ট সহ আমরা দিচ্ছি মাত্র দুশো বিশ টাকায়, দুশো বিশ টাকা প্রিন্ট সহ।
মাত্র দুইশো বিশ টাকা। একটু ভাই একটু ইয়া করে ধরেন, দেখেন কত সুন্দর কোয়ালিটি, মাত্র দুইশো বিশ টাকা with প্রিন্ট, with প্রিন্ট সবকিছু ভাই করে দিবে আর কি।
প্রিন্ট প্রিন্ট প্রিন্টের জন্য আসলে দুশো বিশ টাকা হচ্ছে মিনিমাম পঞ্চাশ পিস। এর যদি এর চেয়ে নিচে আমরা আমরা দিব, বাট দশ বিশ টাকা একটু বাড়বে।
আচ্ছা, বাড়বে আর কি।
নতুন উদ্যোক্তা ভাইদের জন্য নো টেনশন, যারা গার্মেন্টস এবং গার্মেন্টস ডিপার্টমেন্ট নিয়ে কাজ করতে চান তাদের একদম হ্যাসেল ফ্রি, অ্যাক্সেসরিজের টোটাল হ্যাসেল ফ্রি। আপনার সব ধরনের আইটেম একসাথে এক জায়গায় আমরা প্রোভাইড করতেছি। ইনশাআল্লাহ আপনারা ব্যবসা শুরু করেন, ব্যবসা আগায় যান। আর একটা গার্মেন্টস সম্পর্কে ছোট্ট একটা ইনফরমেশন না বললেই না, আমরা কিন্তু টোটাল দেশের এইটটি পার্সেন্ট এক্সপোর্ট, আপনার হয়তো ধারণা নাই মানে বিশ্বে কত পার্সেন্ট অ্যাচিভ করে, মানে আমাদের দেশে এইটটি পার্সেন্ট মানে অনেক প্রোডাক্ট আমরা বাইরে পাঠাই, বিশ্বে মাত্র এটা ছয় পার্সেন্ট এফোর্ট করে।
হুম আচ্ছা আচ্ছা,
তার মানে আরো চুরানব্বই পার্সেন্ট গ্যাপ আছে। মানে অল ওভার বাংলাদেশের সবাই যদি আপনার গার্মেন্টস ডিপার্টমেন্ট নিয়ে কাজ করে, অনেকে বলে ভাই সবাই গার্মেন্টস করবে, সবাইও যদি গার্মেন্টস করেন বিশ্বের কোনো চাহিদার কিছুই ফিল আপ করতে পারবেন না।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা খুবই ভালো একটা ইনফরমেশন কিন্তু।
ঠিক আছে, এটা কিন্তু আপনারা মাথায় রেখেন যে ভাই সবাই গার্মেন্টস যদি ব্যবসা করে, সবাই যদি গার্মেন্টস ব্যবসা করে, তাও বিশ্বের আপনার মানে টেন পার্সেন্ট ফিল আপ করতে পারবেন না চাহিদা।
হ্যাঁ, আচ্ছা
আমাদের পুরো দেশও যদি গার্মেন্টস নিয়ে কাজ করে, তো গার্মেন্টস নিয়ে ব্যবসা করার মানে ভয়ের কিছু নাই ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে অবারিত সুযোগ।
হ্যাঁ, অবারিত সুযোগ। এবং আপনি যদি একটু বুঝা আপনার দেশে একটু কোয়ালিটি ফুল এক্সারসাইজ এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেন, আপনার বিজনেস টুডে এন্ড টুমোরো দাঁড়ায় যাবে, এর মধ্যে কোনো এটা এটা মানে সময়ের বিষয় বাকিটা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর গার্মেন্টস বিষয়টা ব্যবসাটাই একমাত্র মানে ব্যবসা যেটা আপনি একটা ভালো ক্লায়েন্ট, একটা ভালো ক্লায়েন্ট, একটা ভালো অর্ডার আপনার অনেক দূর আগায় নিয়ে যেতে পারে।
ওকে,
আমি চাই যারা ইয়াং জেনারেশন অন্তত একবার গার্মেন্টস ডিপার্টমেন্ট নিয়ে চেষ্টা করা উচিত, গাড়া উচিত, দেখা উচিত।
হুম হুম।
শেষ করছি আজকের মতো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.